আপনি চিন্তা করে দেখুন যে এই কমেন্টটা যদি ফরহাদ মজহারের জায়গায় শেখ হাসিনা করত, তাহলে আমরা কিভাবে সমালোচনাটা করতাম বা করেছি। কারণ হাসিনাও তো একই কাজ করেছিল যে সে ভোটের ব্যবস্থা সে বিশ্বাস করত না, সে তার মতো করে নির্বাচন করত, আমি দামি নির্বাচন করত। এখন ওই একই বিষয়টাই কিন্তু এই ফরহাদ মজহারের মতো লোকরা তারা বলতে শুরু করেছে, যার কারণে এই রেজাউল করিম রনির মতো একজন ব্যক্তি, জবানের সম্পাদক, তিনি তাকে বলেছেন যে দেহতত্ত্ববাদী খাটাস, এবং বলেছেন যে আমি ফেরাউনকে দেখি নাই, ফরহাদ মজহারকে দেখেছি। তা আপনার কাছে আমি জানতে চাই যে এই যে ফেরাউনের রূপে আবির্ভাব হওয়া এই ফরহাদ মজহার, তিনি যে ধরনের বয়ান সমাজে দেওয়ার চেষ্টা করছেন, এটা আসলে কত বড় একটা সমাজের জন্য বিপদ ডেকে আনতে পারে বলে আপনি মনে করেন?
আমি আপনার বক্তব্য কিংবা যাদের মন্তব্য শোনাচ্ছেন একটু ভিন্নভাবে আমি উত্তরটা দেই। কারণ ধরেন একচেটিয়া কোনো উত্তর দেওয়া উচিত না, এক পেশে হয়ে যাবে। আমি ফরহাদ মজহারকে ধরেন ফেরাউনের সাথে তুলনা করেছেন, সেটা তুলনা হয় না, কারণ ফেরাউন শাসক ছিল, কারণ ফরহাদ মজহার শাসক হওয়ার সুযোগ পায় নাই কখনো, অতএব সেখানে ফেরাউনের সাথে তার তাকে যাবে না।
<chuckles>
আর দেহতত্ত্ববাদ বিষয়ে আমি বলতে চাই যে ফরহাদ মজহারের ব্যাপারে আগে একটু বলিনি। ধরেন উনি ওনার চাল চলন, উনি জানেন আপনি লুঙ্গি লুঙ্গি পরেই উনি বিচরণ করেন, এবং ওনাকে একবার ঢাকা ক্লাবে ঢুকতে দেওয়া হয়নি লুঙ্গি পরে যাওয়ার কারণে, উনি ঢুকতে পারেন নাই। এ বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং গত ফ্যাসিস্ট আমলেও ফরহাদ মজহারকে যথেষ্ট বিপাকে পড়তে হয়েছিল এবং তাকে যথেষ্ট নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছিল। সত্য মিথ্যা জানি না, একটা নারী কেলেঙ্কারিকে কেন্দ্র করে উনাকে উনাকে এক ধরনের বিষয় উপস্থাপন করা হয়েছে। তবে মূল কথা হচ্ছে ফরহাদ মজহার নিঃসন্দেহে একজন একজন জ্ঞানী মানুষ, এতে কোনো ভুল নাই। এবং উনার যে কথাগুলো আপনি কোট করেছেন সেই কথাগুলোর পক্ষে এবং বিপক্ষে যদি আমি বলতে চাই, উনার যে কথাটা আসছে, ভোটে হচ্ছে লুটেরা এবং মাফিয়া শ্রেণী আসে, ভোট দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না। এখন এই এইটার এইটার কি রেফারেন্স রয়েছে বা এটার কি ইতিহাস রয়েছে সেটা যদি দেখি, এবং এটার ইতিহাস আশি ভাগই সত্য, কারণ এটার যদি ইতিহাস পর্যালোচনা করেন, আপনি আপনি কিন্তু বলেছেন যে তাহলে তো হাসিনা, তো হাসিনাও তো ভোট চাইতো না, হাসিনা কিন্তু ভোট চাইতো। কি ভোট? আমি এবং দামি ভোট চাইতো, শুধু তার লোকগুলো যাতে নির্বাচিত হয়ে আসে। মানে সে নির্বাচন চায় যে নির্বাচনে শুধু আওয়ামী লীগ জয়লাভ করবে, এইটা চায়। হ্যাঁ, কিন্তু সে নির্বাচন চায়। সে ভোট পাঁচ বছর পর পর ভোটের নাটক তো করেছে, অ্যাটলিস্ট মঞ্চস্থ করেছে। কিন্তু ফরহাদ মজহার সরাসরি বলতে চায় যে ফরহাদ মজহারের দুটি কথা নিয়ে খুব আলোচিত হচ্ছে। একটি কথা হচ্ছে যে ফরহাদ মজহারকে যখন জিজ্ঞেস করা হয় যে এই সরকার তো মানুষের ম্যান্ডেট নিয়ে আসে নাই বা নির্বাচিত হয়ে আসে নাই, উনি তখন প্রত্যুত্তরে একটা কথাই বলে, ম্যান্ডেট আসে ভোটের মাধ্যমে, আর এই সরকার এসেছে রক্তের বিনিময়ে। তার মানে এই কথায় কতটুকু যুক্তি আছে? এই কথায় যুক্তি নাই, এই জন্য রক্ত, ডক্টর ইউনূস কখনো রক্ত দেয় নাই ডক্টর ইউনূস। কারণ যদি আমি আবারও চলে আসি ডক্টর ইউনূসে, ডক্টর ইউনূস সরকার প্রধান, ডক্টর ইউনূস এই ইভেন্ট চব্বিশের এই এই অভ্যুত্থানে কোনো ভূমিকাই ডক্টর ইউনূস ছিল না। আমরা আমরা এই আসিফের কথা কিংবা অনেকের কথা থেকে জানতে পেরেছি, কারণ তাকা তারা তাকে পেয়েছেই ঠিক পাঁচ তারিখের একদিন আগে, চার তারিখে পেয়েছে, তিন তারিখে পেয়েছে, তবে তারা পায়ও নাই, তাকে রিচ করতে পারে নাই। তবে ডক্টর ইউনূসের অবদান, ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধ করেছে সে ধরনের কোনো ইতিহাস নাই একাত্তরে। কারণ বাংলাদেশের একাত্তর, বাংলাদেশের নব্বই, বাংলাদেশের চব্বিশ কখনোই কোনো ডক্টর ইউনূসের ভূমিকা নাই, রক্ত দেয় নাই, ডক্টর ইউনূস ক্ষমতায় আছে। তার মানে রক্ত দিয়ে, তার অন্যের রক্ত দিয়ে উনি ক্ষমতায় আছেন। তার মানে অন্যের রক্ত, পরের রক্ত, পরের সন্তান, পরের ভাই, পরের মানুষ, নিজের তো না, নিজের পরিবারেরও কেউ না, যে হ্যাঁ আমার সন্তানের রক্তে আমি হয়েছি বা আমার। শেখ হাসিনা তাও তো বলতে পারে যে তার পুরো চোদ্দ গোষ্ঠীকে মেরে ফেলা হয়েছে, তার ফ্যাসিস্ট পিতা থেকে শুরু করে তার ভাই ব্রাদার সব ওদেরকে সব মেরে ফেলা হয়েছে। শেখ হাসিনা বারবার যে কাঁদে তাও কাঁদতে পারে যে ঠিক আছে তার তো পুরো চোদ্দ গোষ্ঠী মেরে ফেলেছে, কিন্তু ডক্টর ইউনূস কাউকে মারে নাই। অতএব অতএব রক্তের বিনিময়ে এই কথাটা ফরহাদ মজহারের এই কথাটা যায় না। কেন কেন যায় না? কারণ ডক্টর ইউনূস শুধু না, তার উপদেষ্টা পরিষদেও আপনি যদি দেখেন, উপদেষ্টা পরিষদে এই দুই তিনজন ছাড়া বাকি তারা এই অভ্যুত্থানের সাথে কোনোভাবেই সম্পৃক্ত ছিল না, তাদেরকে নিয়ে আসা হয়েছে। এখনো যাদেরকে সংস্কার কমিশনে আনা হয়েছে কিংবা যাদেরকে বিভিন্ন এই যে বিরাট বিদায় করে প্রতিমন্ত্রীদের বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে সব সবাইকে। এনিওয়ে, মানে আর যেই প্রশ্নটি এখন ফরহাদ মজহারের উঠে এসেছে যে সেটা হচ্ছে ভোট দিয়ে লুটেরা। এখন আমি তার হিস্ট্রি বলতে চেয়েছি তো এই জন্য, কারণ বাংলাদেশের পলিটিক্যাল যে কালচার হয়েছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলে দেখা যাচ্ছে যারা যারা নির্বাচন করে তারা সব অলিগররাই নির্বাচন করে, অধিকাংশই ব্যবসায়ী মহল। যারা ধরেন একজন গার্মেন্টস এর মালিক, যে গার্মেন্টস এর টাকা লুট করেছে, গার্মেন্টস এর কাপড় অন্য বাজারে বিক্রি করে দিয়েছে, শ্রমিকের বেতন দেয় নাই, তিন চার মাসের বেতন মারতে পারলে এই গার্মেন্টস এর মালিকগুলা হয়েছে পরে রাজনীতিবিদ, পরে হয়েছে এমপি। বাংলাদেশের অনেক শিল্প প্রতিষ্ঠানের মালিকরা বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের ধরেন অনেক আমলা যারা সারা জীবন ঘুষ খেয়েছে, যারা সারা জীবন একদম টিউনো থেকে শুরু করে ডিসি পর্যন্ত সব লেভেলে গিয়ে গিয়ে যারা বাংলাদেশের সব ঘুষের সাথে সম্পৃক্ত ছিল, তারা বাংলাদেশের একসময় এসে রাজনীতি করে রাজনীতিবিদ হয়েছে। তো এই এই রাজনীতিবিদদের সংখ্যা কিন্তু কম বেশি আছে, হয়তো তারা এখন ধোয়া তুলসী পাতা, একদম খুব সুন্দরভাবে কথা বলছে, এখন ভালোভাবে কথা বলছে, নিজেকে গ্রামে গিয়ে তৈরি করার চেষ্টা করছে, জনদরদি একজন মানুষ, তারপরে নির্বাচন করবে, নির্বাচন করার পরে আর জনগণের সাথে কোনো খবর থাকবে না। অতএব এটি এক ধরনের মাফিয়া তন্ত্র যদি হয়, এই মাফিয়া তন্ত্রটাকে আমি প্রথমে আমলে নেই যে হ্যাঁ এটা তো হচ্ছে আসলে এবং এটা বন্ধ করা উচিত। ফরহাদ মজহার বন্ধ করতে চান, কোন নিয়মে বন্ধ করতে চায়? উনি যদি পুরো নির্বাচন ব্যবস্থাটাকেই বন্ধ করতে চায় তাহলে উনার মধ্যে দুর্বিসন্ধি রয়েছে। নির্বাচন ব্যবস্থা বন্ধ করতে চাইলে বুঝতে হবে উনার স্ত্রী যিনি উপদেষ্টা এখন, উনার যে স্ত্রী ফরিদা খানম যে উপদেষ্টা রয়েছেন, উনার স্ত্রীকে উনি আরো পাঁচ বছর রাখতে চায়। তাহলে প্রথমে আমি ধরে নিই যে উনি উনার ঘরের লোককে ক্ষমতায় রাখতে চায়, এক। দুই, আমি ধরে নিতে পারি যেহেতু উনার সাথে এনসিপির সাথে এই সংগঠনের সাথে সম্পর্ক রয়েছে, উনি চায় নির্বাচন যদি এখন হয়ে যায় তাহলে এই সংগঠনের আমি শুনেছি দুই তিনটা সিট পাবে, কিন্তু অনেকেই বলছে দশটা আসনে নির্বাচন করলে দশটা আসনে জামানত হারাবে। যদি এটাও সত্য হয় তাহলে উনি চায় যাতে দশ থেকে বারোটা আসন এই এনসিপি যাতে পেয়ে অ্যাটলিস্ট আসতে পারে দেশে কোনো না কোনো ভাবে, তাহলে উনার হাতে গড়া বা উনার সাথে সম্পর্কযুক্ত, তাহলে ওই দুর্বিসন্ধি, উনি সত্য কথাই বলেছেন, এই মাফিয়াদের আবির্ভাব হয়েছে, কিন্তু এই সত্য কথার নেপথ্যে যদি অন্য জিনিস লুকিয়ে থাকে তাহলে সেটা মেনে নেওয়া যাবে না। অথবা আমি আমার ব্যাখ্যাটা করতে চাই যে ফরহাদ মজহারের বিষয়টাকে আপনি আমলেই নেন, প্রথমে আমলে নিয়ে আগে সেই চর্চাটা পরিবর্তন করেন, সেই সমস্যাটা সমাধান করেন এবং ফরহাদ মজহারকে বোঝানোর চেষ্টা করতে হবে যে আসলে মিস্টার ফরহাদ মজহার, আমাদের বাংলাদেশে এই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমেই একটি গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের আনতে হবে। এটাই শালীন, এটাই সভ্যতা, এটাই ভদ্রতা এবং এটাই নিয়ম। অর্থাৎ এই নিয়মের কথা নিশ্চয়ই উনি মানতে চাইবেন, কারণ উনি তো কোনোভাবেই রক্ত দিয়ে ডক্টর ইউনূসকে এনেছেন এটা আমি মানতে রাজি না। উনি কোনোভাবেই যদি বলতে চান যে নির্বাচন নির্বাচন করতে দেওয়া যাবে না বা করলেই খারাপ সরকার আসবে, তাহলে সেটা পুরোপুরি মানা যাবে না। যদি আংশিকও মানি তাহলে আংশিক বিষয় নিয়ে ওনার সাথে ডিবেট করতে চাই, কিন্তু উনাকে নিয়ে যারা অতিরিক্ত গালাগালি করছেন, অতিরিক্ত করছেন, কারণ উনার উনার কথাগুলো তো আপনাকে শুনতে হবে, কারণ উনি তো কথা বলার স্বাধীনতা রাখেন এবং ওনার এই কথাগুলো নিয়েই আমরা আলোচনা করি না, আমরা এই কথাগুলো নিয়েই আমরা পর্যালোচনা করি। কিন্তু যদি কথা বলা বন্ধ করে দেই আমরা, তাহলে উনাকে যদি কথা বলার ব্যাপারে অনেক নেতিবাচক কথা বলে উনাকে ডিমোরালাইজ করে ফেলি বা একদম ডিসকারেজ করে ফেলি, তাহলে অনেক কথাই আসবে না। কারণ উনি তো দীর্ঘ ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধেই কথা বলেছেন, এমন তো না যে উনি এই নতুন করে বলেছেন। হ্যাঁ, আমরা হয়তো সারা জীবনই অ্যান্টি এস্টাবলিশমেন্ট অ্যাটিটিউড নিয়ে থাকি, যখনই যে সরকারে আসুক না কেন সে সরকারের বিরুদ্ধে কথা বলি, কিন্তু তাই বলে যেটা সত্য সত্যর মতো করে বলতে হবে এবং যেটা মিথ্যা সেটাকে খুব স্পষ্ট করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে এই কথাটি মিথ্যা। অতএব ফরহাদ মজহারের কোন কথাটি মিথ্যা আর কোন কথাটি মেনে নেওয়া যায় না, সেটি হচ্ছে নির্বাচন প্রক্রিয়া।